আলাইকুম। তো যাদের ইনস্টা হচ্ছে না তারা একটু খেয়াল করেন, ইনস্টা ক্রিয়েট করা আমার কোনো কঠিন বিষয় না, একদম সহজ বিষয়। জাস্ট আপনার টেম্পমেলটা একটু স্ট্রং হলেই হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছেন তিনটা টেম্পমেল দেওয়া আছে, এগুলো ইউজ করবেন। তো প্রথমে যেটা দেওয়া আছে এটা সবচেয়ে ভালো, সেকেন্ডটাও ভালো, দেন থার্ড যেটা আছে এটাও ভালো, ঠিক আছে। তো আমি আরেকটা বিষয়, আপনারা লাইট দিয়ে করবেন না, ঠিক আছে, লাইট দিয়ে করবেন না, অফিসিয়ালটা ক্লোন করে করবেন। আচ্ছা দেখেন আমি এখান থেকে একটা টেম্পমেল নিই। আমি প্রথমত, আচ্ছা আপনারা ট্রাই করবেন, সবগুলো দিয়ে ট্রাই করবেন যেটা ভালো লাগে। তো সবচেয়ে বেশি ভালো যেটা, ওটা হচ্ছে আপনার উপরেরটা, ওটা স্ট্রং বেশি, ঠিক আছে। আমি এখানে আসলাম, tempmail.com আসলাম, এখান থেকে একটা নিউ বলে ক্লিক দিলাম, তো একটা মেল নিলাম এখান থেকে। দেখেন অনেকে কী করেন, লাইট দিয়ে ট্রাই করেন, ক্লোন করেন না, ডিরেক্ট মারেন। তো ডিরেক্ট মারলে হবে না, ঠিক আছে, ক্লোন করতে হবে। অ্যান্ড হচ্ছে যদি লাইট দিয়ে না হয় তাহলে অফিসিয়াল, আর যদি অফিসিয়াল দিয়ে না হয় তাহলে লাইট, এই দুইটা জিনিস খেয়াল করতে হবে, ঠিক আছে। আর ভিডিও শেষে আমি একটা বিষয় দেখাই দিচ্ছি, আমি জাস্ট খালি ক্রিয়েট করে দেখাবো, টু ফ্যাক্টর অন করে দেখাবো না। এগুলো পারেন, যদি না পারেন তাহলে উপরে যা আমার গ্রুপে যে পিন পোস্ট আছে এগুলোতে 4-5টা ক্লিক দিবেন, তাহলে দেখবেন যে আনলিমিটেড ইনস্টাগ্রাম খোলার ভিডিও আসছে, ঠিক আছে। আচ্ছা ফ্যাক্ট নেম থেকে একটা নাম নেই, ফ্যাক্ট নেম আসলাম, তো ইউএস একটা নাম নেই, নিচে দেখবেন ইউএসআইডি দেওয়া আছে, এটা নাম নিলাম। আর টেমপ্লেট তো নেওয়া আছে অলরেডি। এই যে এই ডুয়েল স্পেসটা সবাই ইউজ করবেন, আর ভিপিএন লাগবে, ঠিক আছে। তো আমার কিন্তু এমন এখন তো আমার ভিপিএন ছাড়াই হচ্ছে, তারপর আমি ভিপিএন দিয়ে দেখাবো। এখানে দেখেন সবসময় লাইট দিয়ে আপনার অনেক প্রবলেম দেখাবে, বাট অফিসিয়ালদের প্রবলেম তেমন দেখাবে না। দেখেন আমি যদি শুধুমাত্র ভিপিএন ছাড়াই কোড মারি তাও কোড যাবে। এখন আপনার যদি না যায় কি করবেন, আমি এই যে এই ভিপিএন দিয়ে আপনাকে দেখাইছি, হ্যাঁ এই ভিপিএন দিয়ে আপনাকে দেখাইছি অলরেডি, আপনাদের দেখাইছি। এখন আমি এক্সপ্রেস ভিপিএন ইউজ করবো, এটা প্রিমিয়াম ভিপিএন, তো এটা আমি দিয়ে দিব, ঠিক আছে, এটা দিয়ে দিব। একটা কথা মাথায় রাখবেন, ইনস্টা ক্রিয়েট করা আহামরি কোনো বিষয় না, একদম সহজ, একদম ইজি। তো যেই ইনস্টাগ্রাম ট্যাম্পমেল দিয়ে হয় ওইটার আহামরি কি, তাই না? একটু ঘুরাবেন ফিরাবেন তাইলেই হবে, ঠিক আছে। লোকেশন অফ করবেন, ফোনটা ফ্রেশ করবেন, একটু ঘুরাইলে ফিরলে হবে। যখন যদি কখনো এরর মারে, কি দেখায় এখানে লিমিটেশন দেখায় না। আচ্ছা দেখি আরেকবার ট্রাই। দেখেন ভিপিএনটা কানেক্ট হয়েছে। এখন আমি যে আবার ডুয়েল স্পেসে চলে যাই, চলে এখানে আবার যাই, এখানে কোডটা মারি এখন। তো কোডটা দেখেন আমার তো এমনিতেই কোড আসে, আর ভিপিএন দিয়ে তো আরও আসবে।
এইখানে একটা বিষয় খেয়াল রাখার, আমি তো আপনাদেরকে বলি সবসময় যে অফিসিয়াল দিয়ে ট্রাই করবেন অথবা লাইট, একটা না হলে আরেকটা, এটা আপনারা করেন না অনেকেই। এখন হচ্ছে ক্লোন করতে হবে, তারপরে আপনার ভিপিএন চেঞ্জ করবেন, তারপরে মেল চেঞ্জ করবেন, হ্যাঁ তাইলেই হবে, আমারই কোনো বিষয় না। আমার মনে হচ্ছে যে ভিপিএনটা মানে ই হচ্ছে না, দেখি আচ্ছা ডাটা কোথায় আছে, আচ্ছা ডাটা ঠিক আছে, আমি ভিপিএনটা ওইটা আমার ভিপিএনটা প্রবলেম, আমি ভিপিএন অফ করি। তো এই ভিপিএনটা প্রবলেম, ঠিক আছে, এটা আমি অফ করে দিলাম, এটা কাজ করতেছে না, হয়তো এখানে প্রিমিয়াম ম্যাচ শেষ আর কি। তো দেখেন আমার ভিপিএন ছাড়াই কোড যাবে। এখন আপনারা কী করবেন, ভিপিএন ইউজ করবেন। আর যদি এই যে আপনার কি দেখায় জানি, ওই রিস্ট্রিক্টেড এই ধরনের যে এররগুলো দেখায়, ওগুলো দেখাইলে গুগল সার্ভিস আছে না, ওইটা হচ্ছে রিফ্রেশ দিবেন, ডাটা অন অফ করবেন, ফ্লাই মোড মারবেন, ঠিক আছে। জাস্ট কথাগুলো শুনেন তাইলেই পারবেন। তারপরে হচ্ছে আপনার ই করবেন, কি বলে ভিপিএন চেঞ্জ করবেন, মেল চেঞ্জ করবেন, এগুলো চেঞ্জ করে করে দেখবেন একটা না একটা ওয়েতে হবেই। দেখেন আমার কিন্তু ভিপিএন ছাড়াই কুট গেছে। এখন আপনারা ফ্রি ভিপিএন ইউজ করতে পারেন, যেমন এই যে সিকিউর ভিপিএন আছে, আর অন্য যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন, ঠিক আছে। এখন কোডটা রিসিভ করি। মেথডটা কেমন লাগতেছে আমি জানি না, মেথড তো আসলে আহামরি কোনো বিষয় না, একদম ইজি, বাট আপনাদের যে কেন হয় না আমি বুঝি না। তো অনেক সবারই তো হয়, সবাই তো 150 করে ইনস্টাগ্রাম দেয়, 100 150 নিচে কেউ ইনস্টাগ্রাম দেয় না। তো যদি না হয় তাহলে হচ্ছে তারা কীভাবে ক্রিয়েট করতেছে, তাই না? এখানে 93 65 2 এখানে কপি করতে পারতেছি না, 93 65। তো দেখেন হবে, যখন না হবে তখন একটু ঘোরালে ফিরে হবে, হালকা একটু টিক্স করে হবে। আচ্ছা এখান থেকে আচ্ছা নামটা দিয়ে দিই, ইউএসআর নামটা দিয়ে দিই। আরে এত কি ইউএসআর নাম দিয়ে দিলাম। আচ্ছা এখন কিন্তু আমার ভিপিএন নাই, তাই না? ভিপিএন না থাকলে তো না হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নিই। তো আমি প্রোটন ভিপিএনে আসলাম। তো প্রোটন ভিপিএন দিয়ে ভালো ইনস্টাগ্রাম হয়, বুঝতে পারছেন? আপনারা প্রোটন ভিপিএন ইউজ করতে পারেন। তো যখন ইউজ করবেন কোন সময়, যখন এরকমই মানে কোডটা মারবেন, ঠিক আছে, এই সময় ইউজ করতে পারেন। সরি, যখন সাইন আপটা যখন কমপ্লিট করবেন তার একটু আগে এটা ইউজ করবেন, এটা বেটার হয়। তো এখন হবে, আশা করি হবে। এই মেল ভালো, ঠিক আছে, যেহেতু টেম্প মেলগুলো ভালো, তো এক্ষেত্রে হবেই। আর একজনের হয় না, আমি একটু আগে সলিউশন দিলাম, তো তার সে হচ্ছে লাইট দিয়ে করতো, আমি তাকে বললাম অফিসিয়াল দিয়ে করেন, অফিসিয়াল দিয়ে করলো উনি। হ্যাঁ, ফার্স্ট যে মেল টেম্প মেলটা আছে না, যেটা আমি এখন একটু আগে দেখাইলাম, তো ওইটা দিয়ে করলো, ওইটা দিয়ে হয়েছে, ঠিক আছে। তো দেখেন হয়েছে।
দেখছেন তো আপনাদের হয় না কেন? কেন হবে না বলেন? সবারই হবে। ট্রাই করেন, ঠিক আছে? দুই একবার ট্রাই করেন, ডাটা অন অফ করেন, এগুলো করেন, তাহলে হবে। তারপর যদি কোনো সমস্যা দেয়, হ্যাঁ, তাহলে আমাকে ইনবক্স করেন, আমি হচ্ছে পার্সোনালি সাপোর্ট দিয়ে ইনশাল্লাহ ট্রাই করবো আপনাদের সমাধান দেওয়ার জন্য। তো একটা প্রোফাইল দিয়ে দিই। আচ্ছা, ভিডিও আর লং না করি, ঠিক আছে? আমি টু ফ্যাক্টর এগুলো অন করতেছি না। আচ্ছা, অনেকেই তো নতুন আছেন, তাই না? তাদের জন্য আবার করা দরকার। আচ্ছা, টু ফ্যাক্টরটা একটু শর্টকাটে দেখাই দিই। এখানে স্কিপ দিয়ে দিবেন, তারপর এখানে আবার স্কিপ দিবেন, আবার স্কিপ।